আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই বাড়িতে ভালো আছি এবং সুস্থ আছি। তো আমি প্রতিদিনের মতো চলে আসছি আবারও নতুন।
তো ওই যে দেখেন সব কিছু সুন্দর করে ঘরটার ভিতরে গুছাই ফেলছি। তো এখানে তানভীর আবারও সে বিছনার উপরে বসে গাড়ি গাড়ি খেলতেছে। তো এখন মানে বাড়ির মধ্যে একা হয়ে গেছে, আর আশপাশে কোনো বাচ্চাও নেই যে তার সঙ্গে বাহিরে যায় খেলাধুলা করবে। তো যতক্ষণ থাকে ঘরের মধ্যেই থাকুক। তো জিনিসপাতি আওলাবে তো আওলাক, সমস্যা নাই, আমি বারবার গুছাবো। তো তারপরও যদি বাচ্চা যদি ঘরে থাকে তাও ভালো, কারণ প্রচুর পরিমাণ রোদ গরম পড়তেছে। তুমি কি খেলতেছো বাবা? গাড়ি গাড়ি খেলতেছে। ওর বাবা হলো যেভাবে গাড়ির এটা ঘোরায় ওইভাবেই প্লেট নিয়ে ঘোরায়। তো এখন দেখছি কুশন নিয়ে ঘোরাচ্ছে। তো সকাল থেকে কোনো ভিডিও করি নাই, আপনাদের ভাইয়া চলে গেছে আর ছায়ামনে স্কুলে গেছে। তো ভাজি ভাত করে দিছিলাম, সেগুলো খায়ে চলে গেছে। আজকে এত বেলা হয়ে গেছে তাও রোদ উঠে নাই, তো এইমাত্র রোদটা উঠছে। তো অনেকক্ষণ ধরে শুয়েছিলাম, কাপড় চোপড় কিছু কাচার দরকার ছিল সেগুলো রাখছিলাম। তো দেখলাম যে মাত্র রোদটা যেহেতু উঠছে, তো কিছুটা ধুয়ে দিয়ে আইছি কাপড়। তো ফ্যানটা আগে চার্জে দিই, কারণ কখন কারেন্ট থাকে বা না থাকে। এই যে চার্জ হচ্ছে। আবার এই ঘরে আসলা কেন? লিচু দিছে যে, খাওগা। আমটা থাক, এখন লিচু খাও। আম তো নষ্ট হচ্ছে না, লিচু হয়ে যে কালো কালো হয়ে যাচ্ছে, আর কালো কালো হয়ে গেলে না খায় না এরা। অনেকগুলো লিচু ফেলে দিয়েছি। আম খাবা? তো থালাবাটিগুলো আজকে খুবই কম ছিল, কারণ রাত্রে সব কিছু সেরে রাখছিলাম, শুধু এই যে দুধের পাতিলটা মাজা ছিল, তো মেজে এনে এখানে রাখছি। এখন প্রায় 11টার মতো মনে হয় বাজে। তো আবারও সে দুপুরে রান্না করতে হবে। সকালে শুধু চাল কুমড়া ভাজি আর ভাত করে দিয়েছিলাম, তো ও খেয়ে সবাই যার যার মতো শেষে কাজে স্কুলে চলে গেছে। এখন দুপুরে রান্নাটা বাকি। তো এই এখানে আমটা যে কেটে দেবো, এখানে আমটা হলো কালকে কেটে রাখছে, খায় নাই, শুধু জেদ করে। তো দুপুরে রান্নার জন্য আগে মাছ মশলা এগুলো বের করে রাখি, বের করে রাখলে টপ করে আর কি ইয়ে হয়ে যায়, মানে রান্নাটা সুবিধার হয় মশলাগুলো যদি ছাড়া থাকে। তো রুই মাছ, আবার আম ফ্রিজে ঢুকাচ্ছ কেন? ওইদিকে থাও, ওইদিকে থাও। কত দেখি আম ফ্রিজে থেকেও খায়।
আবার ধরো তো, ধরো, যাবে, চলো ওই ঘরে। তো এই যে মাছটা বের করে এখন আগে ভিজাই রাখি। তো ওই যে দুপুরের রান্নাটা করে ফেলছে, এখানে হলো রান্না করেছি তো রুই মাছ, চাল কুমড়া, পুঁই শাক আর আলু দিয়ে রান্না করছি। আর তার সাথে আছে হলো লাল লাল করে করলা ভাজি করছি। আর এখানে সকালে যে ভাজি করছিলাম তো একটু ছিল, তো সেটাও আর এখনও নষ্ট হয় নাই, তো খাওয়া যাবে এই জন্য নিয়ে আসছি খাওয়ার জন্য। আর তার সাথে আসে শসা কাটা। তো আজকে খাবার মতো কেউ নাই, এখানে আমি ভাতটা নিয়ে নিছি। তো তানভীরও খাবে না, ও আজকে খেলায় ব্যস্ত। আর রান্না করতে যাবার আগে ওকে একটুখানি খাওয়াই দিছিলাম, তো এই জন্য এখন আর ও খাবে না। তো এই জন্য এই যে এখন শুধু খাবো, আমি একা একাই খাবো, যেহেতু আপনাদের ভাইয়াও এখনও আসেনি আর দুপুরের খাবার টাইমটাও পার হয়ে যাচ্ছে। তো আজকে দুপুরের খাবার হচ্ছে, তো দেখালামই তো, তো এই দুই তরকারি, তো সঙ্গে সালাদ আছে। আসলে আমার ভাজি হইলে আর কোনো কিছুই দরকার হয় না। তো এখন দুপুরের খাওয়াটা খাই, যেটা হয় সেটা আবার আপনাদের সঙ্গে পরে শেয়ার করব।
আমার মিটা এই গরমের মধ্যে কি ভাজছে?
আলু,
আলুর কি এডি?
চিপস,
আলুর চিপস। এত বুদ্ধি আসে কোত্থেকে দেখেন, সেই কখন থেকে ই করতেছে। আমি ভাবছি হয়তো বা কিছু কি করতেছে, এখন দেখতে আসছি, দেখছি একটা ভাজা গন্ধ বের হয়েছে, অনেক সুন্দর। লিচুগুলি খায় নাই, নষ্ট হয়ে গেছে। এই যে দেখেন অনেক সুন্দর করে কড়া করে লাল লাল করে ভেজে ফেলছে। এটা এখন ওই ভাজো, তারপর ওই রুমে নিয়ে যায় খাওয়া যাক নাকি? একটা খায়। হ্যাঁ,
তো ওই রুমে হলো ছায়া সন্ধ্যাবেলা খাবারের জন্য আলু চিপস ভাজতিছে। আর এদিকে বলছিলাম যে হলো রাত্রে না তরকারি দিয়ে ভাত খাওয়া যায় না, আর আজকে সারাদিন প্রায় ভাত খাইনি, তো ভাতের প্রতি আর কোনো রুচিই নাই। এজন্য ওর বাবাকে বললাম যে হলো দুধ আছে, দুধ ভিজাই আর কেক দিয়ে দুধ দিয়ে খাবো। তো দেখি ওইটাই খাই, তার কি মনে চাচ্ছে। তো দুধটা এখন বের করে ভিজায় রাখি।
নিচে নিচে নিচে। আমি ওটি খাবো না, এটি খাবো
না, এটাই। ওটা হলো 1 লিটার বাবা, ওই 1 লিটার জাল দিলে এখন অনেকটা রয়ে যাবে, আর এই হাফ লিটার জাল দিলে হয়ে যাবে। তো এটা এখন ভিজায় রাখি, জগের মধ্যে ভিজাই তাই না, তাহলে পানিটা ঠান্ডা হয়ে যাবে না,
তাহলে বেশি করে ঠান্ডা হবে।
আচ্ছা রাখো।
তো এই দেখেন ছায়ামনির আলুর চিপস ভাজা হয়ে গেছে। এর সঙ্গে কিন্তু মুড়ি হলে অনেক ভালো হয়। আর এই যে গোপাল ভাঁড়, গোপাল ভাঁড় বসে পড়ছে খাইতে।
গরম।
দুপুরে মনে হচ্ছিল যে আমি অনেকটা ভাত খাবো, আমি কিন্তু প্লেটটা ভরে ভাত নিয়েছিলাম, ভাজি, তারপরে মনে হচ্ছিল যে শসা দিয়ে ভাত খাইলে হয়তোবা একটু খাইতে পারবো, কিন্তু ভাতে আমি এক কোনা ভাতও খাইতে পারি নাই, পরে আবার মানে রাখছি। তো ভাতটা খাইতে বসলে কেমন যেন লাগতেছে, আর ভাতটা মুখের মধ্যে যাচ্ছেই না। এই জন্য মনে হচ্ছে যে কিছু একটা চাবাই, কেমন যেন মাড়ি টাড়ি দিয়ে, মানে আমার এমনি প্রেশারের সমস্যা, এই নামে এই ওঠে, এই অবস্থা হয়। তারপরও মানে ছায়ামনি স্কুল থেকে আসার পর থেকে সারাদিনই প্রায় কোনো রকম রান্নাটা করেছি, সংসারের যা টুকিটাকি কাজ না করলে তো হয় না, তো সেগুলো করছি। করার পরে হলো প্রায় সারাদিনই শুয়েই আছি, একটু করে শুয়েছি আবার কাজ করছি, এই অবস্থায় আজকের দিনটা গেছে।
মজা আসছে না, খা খা।
তো ছায়ামনি দেখছে যে শুয়ে আছি, তো ওই যে মাড়ি দিয়ে কেমন যেন মনে হচ্ছে যে লেগে যাচ্ছে, হয়তো বা কিছুটা চাবাইলে ভালো লাগতো। তো এর মধ্যে যে কিছু দোকান থেকে আনাবো সেই পরিস্থিতিও নাই, তো মানুষও নাই। তারপরে যে মেয়ে হলো আলু চিপস ভাজি করছে অনেক মশমশা কড়া করে। তো সংসার জীবনে থাকতে হলে অনেক কিছুই করে চলতে হয়, অসুস্থ হইলেও কিছু করার নেই। তো এই জিনিসটা কিন্তু মুড়ি দিয়ে খাইলে বেশি ভালো লাগে। তো এখন মানে তেলের জিনিসটাও আমি কমই খাইতে চাচ্ছি, কারণ একটা বমি বমি ভাব আসতেছে, মনে হচ্ছে যে প্রেশারটা বাড়ছে, এই অবস্থা, প্রেশার বাড়লেই এরকম হয়। তো যতই ওষুধ খাই না কেন, তত মানে যখন প্রেশারটা বাড়ে তখন হাজার ওষুধ খাইলে তখন আর কাজে দেয় না। তুমি কি কি আকারে খাইছে দেখে, কি আকারে খাচ্ছে, খুব ভালো লাগছে না বাপ? এটা মুড়ি দিয়ে খাইলে আরো বেশি ভালো লাগে। তা অনেক গরম লাগতেছে, আর বেশি কথাও বলতে পারছি না। রাখো, খাওয়া শুরু করে দিছ। তানভীর এত পরিমাণ লিচু খাইতে পারে আমি জানতাম না কো। তো আপনাদের ভাইয়া দুপুরে নিয়ে আসছিল, তো তখন ওখানে মনে হয় 50টা ছিল না বাবা? তো এই যে হ্যাঁ খায় খায় এগুলো আর আছে।
আর তখন দাদি দিল, তখন 60টা ছিল।
আর এই যে ননদের বাগান থেকে সব লিচু ভাঙতে দিছিল, ওখান থেকে সবাইকে দিছে।
10 গান এখানে 20টা, এখন 30টা, তাহলে 35।
আর আমার তানভীর গনেছে, এই ঝোপাই থেকে খুলে খুলে এখানে এরা করে ফেলছে দেখেন। তো লিচু এখন তো সব লিচু এরকমই কালার, তারপরও অনেক মজা করে খাচ্ছি লিচু।
এটি আমি খুঁজতেছিলাম।
এই যে
অনেকটা মজা। আসলে এখন ফল ফুলের টাইম, এগুলো মানে এগুলো খাইলেই হয়ে যায় বেশিরভাগ।
ইয়াম্মি।
তানভীর তো আজকে সারাদিন ভাতই খায় নাই প্রায়, তাই না বাবা?
ইয়াম্মি।
এখনো তত মজা হয় নাই, একটু টক টক আছে।
তাও এই ভিডিওটা শেয়ার করবেন।
তাও যে এত রোদ গরমের মধ্যে লিচু এভাবে যে খাওয়া যাচ্ছে তাই করে।
তাও এই ভিডিওটা শেয়ার করবেন।
খুব পাজে, খুব কি টক।
লাইক করে দিব।
তুমি খাচ্ছ কি করে তা?
হ্যাঁ,
তো যাক, আমারে খাবার মতো হইতে হলে আরো বেশি পাকতে হবে। তো এখন আমরা সবাই, মানে সবাই বলতে কি আমি আর তানভীর মিলে লিচু খাই, সন্ধ্যার টাইম কিছু না কিছু খাইতে হয়। তো আজকের ব্লগটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ দিয়ে দাও।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, টাটা দিতে হয় বাম হাত দে। হায় রে খোদা।
হ্যাঁ।